আয় হায় রে, আই রে ডর করে
তিনটা।
তিনটা। I shot.
Sir আমাদেরকে এখন বুট খাওয়াতে যাচ্ছে। সো গরুর বটের আমরা বিশ টাকা করে নয়টা অর্ডার দিলাম। Hello guys, welcome back to my blog Hamja On A Go. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইবো কিভাবে আমি দীপায়ন স্যারকে নিয়ে আমার জীবনের সর্বপ্রথম মেলাটি ভ্রমণ করি। সাথে সুলাইমান স্যার আছে, আমাদের স্কুলের new English teacher. So we will have a lot of fun here. মেলাটা হলো আনন্দ মেলা, দশ দিন ব্যাপী কিশোর শিশু কিশোরদের উদ্যোগে দশ দিন ব্যাপী আনন্দ মেলা, খোশাল মাতবরেরহাট, নয়াগাঁও গোডাউন বাজার। সো আপনারা সবাই যারা যারা আসছেন তো আসছেন, যারা আসেন নাই তারা you are going to miss. তো thank you, let's explore.
তিনটা। I shot.
দেন আপনি উঠান, ঠিক আছে, সমস্যা নাই।
Biplab sir, এই যে কি হইতে ডিমের খেলা
ডিমের খেলা। এ এতে আসলে এ পাইতে
পান নাই, হতাশ হয়ে ঘরে ফিরতেছেন। স্যার আমগো উঠান। দীপায়ন স্যার, যদি আপনি বলেন ওরা উঠবো ওই যে এই নৌকায় ওঠার জন্য মাত্র তিরিশ টাকা। স্যার বলেন, এ তোমরা কি বলো, উঠবা?
আমাদের উঠাইবেন না স্যার, আমরা অবশ্যই উঠবো স্যার।
আসেন আসেন স্যার।
স্যারে নিয়ে যাও, যাও ওঠো ওঠো, স্যারে বলছে।
টিকিট নেওয়া আমাদের ডান, এখন আমরা নৌকায় উঠতে পারি।
জি জি, টিকিট সবাই দিয়ে দাও।
হ্যাঁ নাও টিকিট, রাফাত নাও। জি বিপ্লব স্যারের টিকিট, আসিফ সুলাইমান স্যার, আসিফ।
আসিফ নাও।
আমাদের টিকিট নেওয়া এখন ডান, এখন আমরা নৌকায় উঠতে পারি। চলো যাই আমরা।
ইনশাআল্লাহ আসো। ভাই বিয়া করি না, নামাজ দেন।
ইয়েস। আয় আরে সুলাইমান স্যার কেমন করে,
এই যে সুলাইমান স্যার দেখ,
সুলাইমান স্যার কেমন করে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আল্লাহ রে, উল্টি খায় পড়ুম রে,
বিয়া করি না।
বন্ধ করে বাবা রে।
এ ভাই বেলুন কত করি? বিশ টাকা। এটা কার জন্য নিলেন স্যার?
পাখির জন্য
আপনার পাখি? পাখিটাকে আপনার wife? Oh what a surprise.
এখন আমাদেরকে আচার খাওয়াইবে, এখানে অনেক পদের আচার আছে, যার যেটা পছন্দ সবাই এটাই।
So Dipayan sir আমাদেরকে আচার খাওয়ানোর জন্য জোর করে একটি আচারের দোকানে নিয়ে আসলো। সো এখানে অনেক ধরনের আচার আছে। কোন আচার খাইবা তোমরা? দেখো তো সোহান,
স্যার আমি তো খেজুরেরটা খাবো।
তুমি খেজুরেরটা খাইবা? রাফাত তুমি কোনটা?
স্যার আমিও খেজুরেরটা।
তুমিও খেজুরেরটা?
জি
বিপ্লব স্যার কি বলেন?
বলেন স্যার, বলেন।
খেজুরেরটাই না? সুলেমান স্যার জলপাই আচার।
জলপাই
সো এখানে বিভিন্ন ধরনের, আমি দীপায়ন স্যার যেটা বলে ওইটাই।
স্যার আপনি কোনটা খাইবেন?
দীপায়ন স্যার কোনটা? আপনি আর আমি এক এক। আচ্ছা, বিশ টাকা প্যাকেট খেজুরের আচার। সো সোহান দেখো তো এটা কেমন টেস্ট, বাকি আমরা নিতেছি। সো আমার একটা দাও তো, একটা টেস্ট করি।
ইন্টারেস্টের অনেক মজা, তো টেস্টি নাকি?
ও খুবই টেস্টি।
তেঁতুল খাই, তেঁতুল খাই, তেঁতুল ভালো গো, জল মুখে এই অবস্থা।
তো দীপায়ন স্যার তেঁতুল আচার খাওয়ার জন্য বসতো। দীপায়ন স্যার কোনটা খাবেন? তেঁতুল আচার। Are you pregnant? No no no, you are not. <laughs> So that was that was fun sir, that was joke, I was just kidding. তেঁতুলের আচার স্যার কেমন দেখি তো, টেস্ট করেন স্যার তেঁতুলের আচার
ভালো।
টেস্টি। সো দীপায়ন স্যার শেষ পর্যন্ত তেঁতুলের আচারটাই সিলেক্ট করলো। এটার পিছনে একটা রিজন আছে, সো রিজনটা আপনারা ফাইন্ড আউট করেন। What the reason behind Dipayan sir just selected তেঁতুলের আচার।
খাও।
ফাও খাইলেন স্যার আবার?
আমি পাও গেছি
একশো চল্লিশ টাকার বিল দেওয়ার পরে দীপা স্যার একটা ফাও খাইলো। তুমি কটা খাইছো ফাও?
দেখাচ্ছি।
তুমি তিনটা ফাও খেয়ে লাগছো অলরেডি। মেলার মধ্যে হঠাৎ করে সুজা স্যারের সাথে দেখা, এটা কোইন্সিডেন্স। স্যার আপনি মেলায় কেন আসলেন?
এ তোমাদের দেখে তোমাদের তোমরা দাওয়াত দিলা।
আমির হামজারে দেখতে আইছি, আমির হামজারে
আমরা দাওয়াত দিছি এই কারণে স্যার, আমরা তো আপনাদের দাওয়াত দিই হঠাৎ আসছেন ম্যাডামের জন্য কিছু নিতে।
আমার সুজা স্যার নিয়ে আইছে।
কে নিয়ে আসছে আপনার?
সুজা স্যারে।
সুজা স্যার নিয়ে আসছে না?
জিলাপি কি স্যার কিনা হয়েছে স্যার?
না না, এখনো কিনা হয় নাই, হাফ কেজি।
তাহলে স্যার আমি অল্প একটু খাইতে পারি না।
তো তো পাবি খেয়ালালি এক পা, পা হইতে এক পা খেয়ালালি।
ফাও ফাও
জিলাপি অত স্ট্যান্ডার্ড লাগে না, এটা স্ট্যান্ডার্ড জিলাপি।
হইছে।
আরে ওই স্যার, আরে হইছে
এই আবার কি, আবার কি
ঠোঙ্গার তো যে মাপ ছাড়া তো দিত না।
ওই লো,
বড় ছোট এর কোনো ঘটনা না।
জি, এই যে জিলাপি স্যার,
সো এটা কি সুলাইমান স্যারের উপরে?
হ্যাঁ
সুলাইমান স্যার আমাদেরকে জিলাপি খাওয়াচ্ছে মুড়ি খাওয়ানোর পরে। দীপায়ন স্যার,
জিলাপিটা কেমন হইলো?
স্যার আমি কি দু একটা পাবো?
আপনার জন্য।
ধন্যবাদ স্যার।
তোমার তো হাত খালি নাই।
তো সুজা স্যার আমাদেরকে এখন বুট খাওয়াতে যাচ্ছে।
বিশ টাকা করে নয়টা
সো গরুর বটের আমরা বিশ টাকা করে নয়টা অর্ডার দিলাম।
ফাইনালি সুরাজ স্যার আমাদেরকে বুট খাওয়াইতাছে।
বুট খাইতেছ
সো তোমরা কি হ্যাপি?
সো হ্যাপি, অনেক
অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
অনেক।
অনেক।
জি জি
সো স্যারের পক্ষ থেকে স্যার আপনি কি খুশি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সালাম সানিছেন
সো সুজা স্যার আমাদেরকে বুট খাওয়াচ্ছে মেলায়, অনেক ভালো লাগছে স্যারের কাছে। কারণ স্যারে মোটামুটি খাওয়ায় ব্যস্ত আছে, কারণ স্যার আবার আমার থেকে মাইরা নিল এক চামচ।
অন্য নিয়ে খেলে আর বেশি মজা লাগে।
তো মোটামুটি আমরা এগুলো নিয়ে আসছি।
বল।
সো স্যারে বট না খেয়ে কি ডিম খাইলেন না? সো বাই বাই। অনেক ভ্রমণ করলাম, অনেক মজা করলাম। We had a lot of enjoyment here. So we are getting back.
মেলায় ঘুরা
So how did you feel? ভালো লাগছে অনেক?
গাড়ি কো?
জি জি, সবচেয়ে স্যার ভালো লাগছে দীপায়ন স্যার যেটা খাওয়াইছে আচারটা, একবার সাথে।
এ আরমান বড় গাড়ি লইছে।
আচারটা অনেক জোস লাগছে। জোস।
সো আচারটা সেই ছিল না?
জি
সো সুজা স্যারের বুটটা কেমন ছিল?
স্যার,
বেশি ইন্টারেস্টিং।
সো স্যার একটা ধন্যবাদ দাও।
স্যার আপনার অনেক
স্যার আপনার অনেক ধন্যবাদ আমাদের।
তোমাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
সো ধন্যবাদ গাইস আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই বাই। আনন্দ মেলা।